একদম কম খরচের মধ্যে টাঙ্গাইলের মধ্যে এত সুন্দর ট্রেডিশনাল একটা জায়গা কিভাবে এক্সপ্লোর করতে পারবেন তার সব কিছুই হচ্ছে আমি আজকে ডিটেইল জানিয়ে দিব। আর এখানে যেতে কিভাবে যেতে হবে, কত টাকা খরচ পড়বে তার সব কিছুই ডিটেল এ টু জেড আজকে বলে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Welcome back to my another daily vlog. আজকে আমরা চলে গিয়েছিলাম টাঙ্গাইলের অনেক পুরাতন বলা চলে বা ফেমাস একটা জায়গায়। আমরা আজকে যাচ্ছি, মানে আমাদের গন্তব্য হচ্ছে টাঙ্গাইল মহেরা জমিদার বাড়ি। এটা আমার যতটুকু ধারণা অনেকেই জানেন এই মহেরা জমিদার বাড়ি সম্পর্কে। তো আমরা আজকে এই মহেরা জমিদার বাড়িটাই এক্সপ্লোর করার জন্য চলে আসছি। তার একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ডিটেলটা আমি আপনাদের সাথে সব কিছুই ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো আমরা এই তো যেহেতু গাড়ি নিয়ে গিয়েছিলাম, তো আমাদের গাড়ি নিয়ে এই তো ফার্স্ট আমরা কিন্তু অলরেডি জমিদার বাড়ির কাছেই চলে আসছি। মানে ঢুকতেই হচ্ছে, মানে এন্ট্রিটা এরকম ছিল। তো গাড়ি দিয়ে ঢুকতে এটা হচ্ছে টাঙ্গাইল সিটি থেকে আঠারো কিলোমিটার দূরে হবে এই জায়গাটা। আর যদি ধরা হয় নাটিয়াপাড়া, যে টাঙ্গাইল নাটিয়াপাড়া বাজার থেকে চার কিলোমিটার দূরেই হচ্ছে এই মহেরা জমিদার বাড়িটা অবস্থিত। তো এটা কিন্তু খুব বেশি দূরে না। আর এখানে এই তো গাড়ি পার্কিংয়ের জন্য অনেক সুন্দর জায়গা আছে। গাড়ি পার্কিংয়ের জন্য হচ্ছে পঞ্চাশ টাকা করে নিয়েছে। আগে মেবি এইটা তিরিশ টাকা ছিল, বাট আমি যেহেতু রিসেন্টলি গিয়েছিলাম তো এখানে পার্কিংয়ের জন্য আমাদের কাছে পঞ্চাশ টাকা করে নিয়েছে, মেবি বিশ টাকা বেড়েছে। তো তারপরে এখানে গাড়ি পার্ক করে, মানে আমাদের গাড়িটা পার্ক করে রেখে তারপরে হচ্ছে এখানে ঢোকার জন্য এন্ট্রি করে, মানে এন্ট্রি ফি দিয়ে ঢুকতে হবে। তো এখানে টিকিট করে নিচ্ছিল সাজিদ। আর এখানে হচ্ছে টিকিটের মূল্য ছিল পার পার্সন একশো টাকা করে। আমরা যেহেতু চারজন গিয়েছিলাম তো হচ্ছে এখানে চারজনে একশো টাকা করে চারশো টাকা নিয়েছে।
এখানে মেন গেট দিয়ে ঢুকতেই কিন্তু এই তো ছিল এখানে বড় একটা মেন গেট ছিল। আর এই গেট দিয়ে ঢুকতেই কিন্তু হচ্ছে বড় বড় তিনটা বিল্ডিং ছিল, যেটা হচ্ছে জমিদার বাড়ির মেন যে বিল্ডিংগুলো ছিল, তো সেগুলোর মধ্যে তিনটা ছিল। আর এটা কিন্তু অনেক বড় একটা এরিয়া নিয়ে এই জমিদার বাড়িটা, প্রায় হচ্ছে আট একর জমির উপরে হচ্ছে এই জমিদার বাড়িটা। তো ঢুকতেই কিন্তু এখানে যেহেতু শীতের সিজন, ফুল দিয়ে অনেক এত সুন্দর করে ফুল দিয়ে হচ্ছে এখানে করা ছিল, দেখতে ভাল লাগছিল। আর এটা মনে হয় বাংলাদেশের প্রথম একটা জমিদার বাড়ি যেটা এত সুন্দর করে আমি দেখলাম যে সংরক্ষণ করা আছে। মানে আজ পর্যন্ত অনেক জমিদার বাড়ি হয়তো বা দেখেছি বা যতটুকু জেনেছি সবগুলো এত মানে অনেক পুরাতন, ওইভাবে দেখা যায় সংরক্ষণ করা হয় না, পরিষ্কার করা হয় না, এরকম কিছু। বাট এইটা হচ্ছে একদম ডিফারেন্ট। এই জমিদার বাড়িটা কিন্তু একদম পুরাটা আমরা ঘুরে দেখেছি যে সবগুলো জায়গায় কিন্তু একদম সুন্দর করে এগুলো সংরক্ষণ করে রাখা হয়েছে। আর এটা হচ্ছে জমিদার বাড়ির মিউজিয়ামটা ছিল। মানে এই মিউজিয়ামের ভেতরে যা যা মুক্তিযুদ্ধের সময় যে জিনিসগুলো মানে অস্ত্রগুলো ছিল সব কিছুই এখানে সংরক্ষণ করা আছে। তারপরে হচ্ছে জমিদার বাড়ির যে ব্যবহৃত জিনিসপত্রগুলো, মানে জমিদাররা যে জিনিসপত্রগুলো ব্যবহার করতো, ওদের যে তৈজসপত্রগুলো ছিল, সমস্ত কিছু যারা যা কিছু ব্যবহার করতো এখানে এই মিউজিয়ামটাতে কিন্তু সব কিছুই এখানে সুন্দর করে সংরক্ষণ করে রাখা আছে। তো আমরা ভেতরে যেয়ে একটা একটা করে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। এই তো এইখানে এই যে মুক্তিযুদ্ধের সময় যে অস্ত্রগুলা ব্যবহার করা হয়েছিল, এগুলোই কিন্তু এখানে সবকিছু প্রত্যেকটাই মোটামুটি সংরক্ষণ করে রাখা হয়েছে। এই অস্ত্রগুলাই কিন্তু মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধারা ব্যবহার করেছিল। তো এইখানে সবকিছু সংরক্ষণ করা ছিল। আবার পিছনে এইটার সম্পর্কে সবকিছুই ডিটেইল লেখা ছিল, মানে মুক্তিযুদ্ধের ইতিহাস সবকিছুই ছিল লেখা।
এই তো জমিদার বাড়ির এখানে সব অস্ত্রগুলো কিন্তু অস্ত্র, গুলি সবকিছুই কিন্তু এখানে সুন্দর করে সংরক্ষণ করা আছে। তারপরে এই তো ওদের মানে জমিদার বাড়ির যা তৈজসপত্র ছিল, মানে ওনারা যা ব্যবহার করতেন এখানে কলসি, তারপরে হাঁড়ি, পাতিল যা যা ইউজ করতো আর কি, তো সব কিছুই হচ্ছে এখানে সংরক্ষণ করা ছিল। প্লেট, তারপরে যা যা ছিল এখানে জমিদার বাড়ির ব্যবহৃত চামচ, পিতলের প্লেট সবকিছুই কিন্তু এখানে সুন্দর করে সংরক্ষণ করা আছে। আর এগুলো অনেক পুরাতন, অনেক পুরাতন, অনেক বছর এগুলো আগের, দেখলেই বোঝা যাচ্ছিল যে কত বছর আগের। তো দেখে মোটামুটি মনে হচ্ছিল যে এটা অনেক বছর আগের, দেখতে কেমন যেন লাগছিল, ভালো লাগছিল আর কি। আর আমরাও আমাদের ইতিহাস সম্পর্কে অনেক কিছু জানতে পার মানে পেরেছি যে আগের যুগের মানুষগুলো কি কি ব্যবহার করতো, কি ধরনের জিনিসগুলো ব্যবহার করতো, দেখতেও নিজের কাছেও ভালো লাগছিল। আর এই জমিদার বাড়িটা কিন্তু অনেক সুন্দর করে আসলেই সবকিছু সংরক্ষণ করা আছে। এইটা স্বাধীনতা যুদ্ধে মানে উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতা যুদ্ধ হয়েছে তখন পাক বাহিনীরা এই মহেরা জমিদার বাড়িতে হামলা করে এবং এই জমিদার বাড়ির যে কুলবধূ ছিল, কুলবধূ সহ পাঁচজনকে, পাঁচজন গ্রামবাসীকে সহ হচ্ছে কুলবধূ সহ পাক বাহিনীরা মেরে ফেলে। আর বাকি যারা ছিল তারা হচ্ছে দেখা গিয়েছে যে লৌহজং নদীর নৌপথে তারা দেশ ত্যাগ করে। এরপরে এখানে হচ্ছে মুক্তিবাহিনীর ক্যাম্প স্থাপন করা হয় এই মহেরা জমিদার বাড়িতেই। হচ্ছে পরবর্তীতে যখন সবাই চলে যায় তারপরে মুক্তিবাহিনী ক্যাম্প স্থাপন করে। তারপরে এই জমিদার বাড়িটা হচ্ছে প্রায় দেখা যায় যে পুলিশ ট্রেনিং স্কুল হিসেবে প্রতিষ্ঠা করা হয় উনিশশো বাহাত্তর সালে এটা। তারপরে এটা পুলিশ ট্রেনিং স্কুল থেকে এটা পুলিশ ট্রেনিং সেন্টার করা হয় উনিশশো নব্বই সালে। তো এইটা মোটামুটি জমিদার বাড়ির একটু ছোটোখাটো ইতিহাস ছিল। আর তারপরে এটা শেষ করে এইখানে কিন্তু বাচ্চাদের খেলার জন্য কিন্তু একটা খেলার ছোট শিশু পার্কের মতোও আছে, যেখানে ছোট বাচ্চারা সুন্দর করে খেলাধুলা করতে পারবে। আর এই শিশু পার্কটাতে ঢুকতে হচ্ছে এন্ট্রি ফ্রি ছিল, ত্রিশ টাকা করে লেগেছে আমাদের। তো বাচ্চারা কিন্তু এখানে সুন্দর করে অনেকগুলো রাইড ছিল, তারপরে বাচ্চাদের খেলার জন্য কিছু ছিল, তো এগুলোতে বাচ্চারা খেলাধুলা করতে পারবে অনেক সুন্দর করে।
শিশু পার্কটা কিন্তু মোটামুটি ভালোই বড় ছিল। আর এখানে যে মূল তিনটা বিল্ডিং আছে, মানে জমিদার বাড়ির, সেই তিনটা বিল্ডিংয়ের পিছনে কিন্তু দুইটা পুকুর আছে। এখানে অনেকগুলো পুকুর আছে, তার মধ্যে দুইটা পুকুর হচ্ছে একটা পাঁচটা পুকুর আছে মানে বিল্ডিংগুলোর পিছনে, আর একটা রানী পুকুর নামে দুইটা পুকুর হচ্ছে এখানে আছে। আর এখানে এই তো একটা অ্যাকোরিয়াম ছিল, বড় একটা অ্যাকোরিয়াম ছিল, যেখানে অনেক কালারফুল কিছু ফিশ ছিল। তো দেখতেও <laughs> এগুলো আসলে ভালো লাগছিল। আর এটা অনেক বড় একটা এরিয়া, আপনারা যদি আসেন তো আসলে ঢাকার থেকে আসতেও কিন্তু এটা বেশি একটা টাইম লাগে না। আপনারা খুবই কম বাজেটের মধ্যে একদিনের মধ্যে, মানে সকালে এসে বিকালে বা দুপুরে চলে যাওয়ার মতো, মানে একদিনের মধ্যে একটা কম খরচের মধ্যে সুন্দর একটা ঘুরে যেতে পারেন আপনারা। আর এখানে পানিরও কিন্তু একটা ফোয়ারা ছিল, যেটা দেখতে খুবই ভালো লাগছিল। আর পুরাটা ঘুরে দেখলে কিন্তু আপনাদের মানে একদিনের মধ্যে সুন্দর করে এক্সপ্লোর করে যেতে পারবেন আপনারা এই জায়গাটা। আর এখানে বলতে গেলে ছোট্ট একটা মিনি চিড়িয়াখানা ছিল, যেখানে বানরটা বানর ছিল, তারপরে কিছু হরিণ ছিল। আমি তেমন অন্য কিছু দেখতে পাইনি, মানে আমি যেদিন গিয়েছিলাম দেখলাম এখানে অনেকগুলো হরিণ ছিল আর একটা বানর ছিল। হরিণগুলো এখানে অনেকগুলোই প্রায় হরিণ ছিল। আর এখানে তিনটা বিশাল ভব মানে প্রধান যে ভবনগুলা, সেই ভবনগুলার পাশাপাশি কিন্তু এখানে নায়েবদের ঘর ছিল, কাচারি ঘর ছিল, গোমস্তাদের ঘর ছিল, আরও অনেক বড় বড় কিছু দিঘি ছিল, আরও তিনটা লজ ছিল। তো এখানে সব কিছুই কিন্তু অনেক কিছু মানে জমিদার বাড়ি যেরকম হয় আর কি। তো আর এই জমিদার বাড়িটা আমি একদম টোটালি দেখলাম ডিফারেন্ট, অনেক সুন্দর করে এখানে, যেহেতু এখানে এখন পুলিশ ট্রেনিং সেন্টার করা আছে, তো আমি যেদিন গিয়েছিলাম সেদিন কিন্তু অলরেডি পুলিশদের ট্রেনিং হচ্ছিল।
তো আসলে এজন্যই হয়তো বা এটা এত সুন্দর করে সংরক্ষণ করে একদম গোছানো আছে। তো এই হচ্ছে জমিদার বাড়ির মেইন যে ভবন, সেই মেইন ভবন দেখতেই মানে ডিজাইন, তারপর কালার সবকিছুই কিন্তু এখনো কত সুন্দর করে এগুলো রাখা হয়েছে। আর টাঙ্গাইলের মধ্যে একদম এত মানে সিটির থেকে এত কাছে এত সুন্দর একটা জায়গা, আপনারা কিন্তু চাইলে একদম কমই কম খরচের মধ্যে, আমাদের কিন্তু তেমন একটা খরচও পড়েনি, কম খরচের মধ্যে সকালে এসে একটা ডে লং ট্যুর দিতে পারেন, মানে সকালে এসে দুপুরে চলে গেলেন এরকম। তারপরে এখানে একটা এই পুকুরে কিন্তু অনেক মাছও ছিল, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে অনেকক্ষণ দেখছিলাম যে ওনারা মাছ ধরছিল, যেগুলো ছোট মাছ ছিল ওগুলো ছেড়ে দিচ্ছিল। মোটামুটি কিন্তু আমাদের দুই তিন ঘন্টার মধ্যে পুরাটা ঘোরা শেষ। তো এখন হচ্ছে আমরা চলে যাব। আর এখানেও কিন্তু এই পুকুরটা অনেক বড় একটা পুকুর ছিল। আর হ্যাঁ, এখানে কিন্তু একটা ক্যান্টিনও আছে খাবারের, মানে ঢুকতেই হচ্ছে পাশে একটা ক্যান্টিন ছিল যেখানে আপনারা আপনাদের পছন্দ মতো খাবার খেতে পারেন। বা আর আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করব। ফুল ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।